তোমার জন্য আরেকটা পাতা উপহার।
দরকার নাই।
অসুবিধা কি, দরকার নেই।
বাবা মেয়ের নৌকায় চড়ার দৃশ্য দেখতে কতই না সুন্দর। দীর্ঘদিন পর মেজ মেয়ে লায়লাকে নিয়ে নৌকায় ঘুরতে গেল বাবা ইমরান শরীফ। লায়লার মন ভালো রাখার জন্য বাবা ইমরান শরীফ সবসময় ব্যস্ত থাকেন। দর্শক চলুন বাবা মেয়ের নৌকার পুরো ভিডিওটি দেখা যাক।
দুইটা পাতা উপহার দিলাম, একটা শামুক উপহার দিলাম আব্বা। অনেক কিছু দিয়েছি তো উপহার। বাবা রে, অনেক সুন্দর জায়গা, অনেক কিছু আছে এখানে, তাই না আম্মুজি?
হ্যাঁ।
অনহিতা না সুজা দিতাম। অনহি।
দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।